কি করলে আমাদের ভাগ্যে ভালো কিছু আল্লাহ তালা নির্ধারণ করবেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমাদের জীবনে সৌভাগ্যবান আমরা কিভাবে হব কিভাবে আমরা সৌভাগ্যের অধিকারী হব ভাগ্য সুপ্রসন্ন হবে কি করলে আল্লাহ তালা তো আগেই নির্ধারণ করে রেখেছেন আমার এখন কিছু করার আছে কি এটার জবাব হলো তিনটি আমলের কথা আমরা বলবো তিনটি কর্মসূচির কথা বলবো যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে আরো অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধুমাত্র মৌলিকভাবে তিনটির কথা বলছি সর্বপ্রথম কাজ আল্লাহর আল্লাহর প্রতি আনতে হবে আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইহ নিশ্চয় আমরা সবাই কার আল্লাহর এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলবো না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারাম হাজরিন সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লার কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হয়ে নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই আমার দেখার দরকার নাই কারণ আমি গোলাম আল্লাহ আর কারণ না আমি বলেছি আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাহল্ আল্লাহ সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অতএব নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারণ নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন এটি হলো ইমানের দাবি আল্লাহ যদি কোনো বিষয় নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশ হবে কোনটা আমার টিকবে কোনটা টিকবে না সেটা আমার দেখার দরকার না এটা হলো আপনার ইমানের দাবি আর যদি বলেন না এক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব নানান দিক বিবেচনা করব নানান মানুষের কথা শুনবো নানান দিক চলে তারপর দেখে তারপর ডিসিশন নিব তালে আপনি নামে মুসলমান হতে পারেন আপনি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন মুসলমান মানেই হলো আল্লাহর সমর্পণকারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে محترم حاضرین আতিব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারব তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং আখেরাতে